দামামা বেজেছে আজ স্কাউটিং এ তারুণ্যের উচ্ছ্বাসে।
আমাদের রোভাররা এখন হাইকিংয়ে যাচ্ছে। এ হচ্ছে ওদের হাইকিং রুট করা হয়েছে, এটা পুরোটা জুড়ে হচ্ছে হাইকিং রুট। তো ওরা যার যার ইনস্ট্রুমেন্ট নিয়ে হাইকিংয়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। এই যে এখনও আরও আছে দল, ওরাও হাইকিংয়ে যাচ্ছে। এই যে এভাবে হচ্ছে স্কাউটিং রোভারিংয়ের হাইকিংয়ে যাইতে হয়। তো ওরা ওদের জিনিসপত্র নিয়ে হাইকিংয়ে যাচ্ছে। কি ভাই, হাইকিংয়ের উদ্দেশ্যে রওনা? অজানার উদ্দেশ্যে রওনা হওয়া, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, thank you ভাই। ওরা অজানার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে, ওরা জানেও না ওরা কোথায় যেয়ে থামবে বা কোথায় ওদের গন্তব্যস্থান। তো এটাই একটা মজা স্কাউটিংয়ের বা রোভারিংয়ের, এটাই মজা যে হাইকিং করা। আর এই যে যারা জুলাই মাসে যারা শহীদ হয়েছেন তাদের ছবি এখানে স্মৃতিস্বরূপ সাজানো আছে, বিনষ্ট শ্রদ্ধা। বুকের ভিতর অনেক জ্বর, বুক পেতেছি, গুলি কর। এরপর হচ্ছে পানি লাগবে, পানি ভাইয়ার, যে হাইকিংয়ের উদ্দেশ্যে রওনা হওয়া এদের। স্যাররাও যাচ্ছে ওদের সাথে, স্যাররা হচ্ছে সবাই বাইকে যাচ্ছে। এই হচ্ছে আমাদের ক্যাম্প। আর আজকে হয়তো মেবি বৃষ্টি আসবে, আকাশ দেখতেছিল অন্ধকার হয়ে আসতেছে। সবাই দোয়া করেন আমাদের জন্য যাতে বৃষ্টিটা না আসে। সবার এতগুলো জিনিসপত্র তাঁবুতে থাকা বিপদ হয়ে দাঁড়াবে। আমাদের ক্যাম্পে এখন ভয়াবহ অবস্থা, প্রচণ্ড বাতাস আর বৃষ্টি শুরু হচ্ছে। এ হচ্ছে আমাদের ক্যাম্পিংয়ের অবস্থা। তো সবাই আমাদের জন্য দোয়া করবে যাতে আমরা ঠিকঠাকভাবে ক্যাম্প করে বাসায় পৌঁছতে পারি। অবস্থা অনেক খারাপ। এই হচ্ছে আমাদের মানব সম্পদ।
আমাদের ক্যাম্প এরিয়াতে আজকে হচ্ছে বিপি দিবস পালন হচ্ছে, যেটার জন্য আজকে আমাদের এখানে কেক কেটে খাওয়ানো হচ্ছে। এই যে এই সাইডে যে ওনারা দিচ্ছে, তো এই হচ্ছে আমরা সবাই দাঁড়াইছি লাইনে কেক খাওয়ার জন্য। Thank you, সমস্যা নাই, কলাকে দিতেই হবে, কলা দিয়ে এই যে এগুলো হচ্ছে এই যে কেক এখন। তো আমরা ভিডিওটা এখানে পোস্ট করছি কারণ কেক নিতে হবে।
বা ওয়াশরুমে যাওয়ার জন্য আমাকে এখন আবার বাইরে যাইতে হবে ওই নদী থেকে পানি আনতে, এটা যদি বলতেন তাহলে ভালো হতো।
আচ্ছা, ধন্যবাদ। এই সাইট অপারেশনের যারা ভলেন্টিয়ার আছি ভাই, আপনারই ভাই তো বাথরুমে আটকা পড়তেছে, আপনারা পানি দিন আপনারা। সেটা হচ্ছে ভাই, এইটাও কিন্তু আমাদেরই ওই কর্মী, কিন্তু আমরাই, মানে ওই সাইট অপারেশনে যারা আছে আমাদেরই ভলেন্টিয়ার ভাই ব্রাদার।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে 22শে ফেব্রুয়ারি 2025। তো আমরা হচ্ছে আজকে আমাদের ক্যাম্পের চতুর্থ দিন চলছে। আমরা সবাই হচ্ছে একটু আগে ঘুম থেকে উঠলাম মাত্র, ব্রাশের জন্য যাচ্ছি ব্রাশ করতে করতে। তো আমরা খাবারের দিকে যাচ্ছি ব্রাশ করতে করতে। আসলে কালকে রাত্রের মিটিংয়ে আমাদের যা হইলো সেটা হচ্ছে যে আমাদের ক্যাম্পিংয়ে কিছু তো ভুল হয়, কিছু ভুল ত্রুটি হয়, যেটা শুধরিয়ে আমাদেরকে নতুন করে কাজ করতে হবে। সেটা নিয়ে কালকে রাত্রে 1টা পর্যন্ত আমরা মিটিং করেছি। আর এখন সময় হচ্ছে নাস্তা খেতে যাওয়া, সকালবেলা ঘুম থেকে উঠে, তো সেখানেই যাচ্ছি। তো আমাদের সাথে থাকুন, বাকিটা আমি ক্যাম্পিংয়ের কাজ ক্যাম্পিংয়ের মাঠে গিয়ে দেখাবো আজকে। তো চলুন আমাদের সাথে। আমাদের এখানকার অবস্থা অনেক খারাপ, অনেকটা ভয়াবহ। এদিকেও যে ওরা সবাই কাজে গেছে এটার জন্য, আর এই যে আমাদের তাঁবু, আর যে স্যাররা সবাই তাঁবু ঠিক করতেছিল, অবস্থা খুবই খারাপ।
সপ্তম জাতীয় কমডেকা, এটা একটা স্মৃতি হয়ে রয়ে গেল যে এত বড় ঝড় তুফানের মধ্যেও আমরা ক্যাম্প করছি। আজকে হচ্ছে 23 তারিখ, আগামীকালকে আমাদের ক্যাম্প শেষ। এখনো একটা দিন আমাদের এখানে সার্ভাইভ করা বাকি, এর আগে আমাদের এই অবস্থা।
এই যে ভাই,
হ্যাঁ ভাই, আপনাদের মানে এখন কিরকম লাগছে বা কেরকম ফিল হচ্ছে?
এখন অনুভূতি ভাই ভয়াবহ,
অনেকটা বাজে,
বাজে বলতে সিচুয়েশন এমন বাজে, দেখুন আমাদের সবকিছু উড়ে যাচ্ছে।
কিন্তু এটা একটা স্মৃতি হয়ে রয়ে গেল না?
অবশ্যই।
এটা ঠিক। তোমার কেমন লাগছে মাইন?
আমার এই ফার্স্ট কমডেকা, তো ফার্স্ট কমডেকাই আমি
হ্যাঁ, এত বড় একটা স্মৃতির সম্মুখীন।
হ্যাঁ।
এই তোমার কেমন লাগছে? এ শুধু তাকিয়ে আছে। হ্যাঁ
হচ্ছে হাওয়াটা গায়ে লাগাতে অনেক ভালো লাগতেছে, কিন্তু মনে হচ্ছে যে উড়ে যাবো আর কি।
আচ্ছা, পূর্বানগর। আমাদের আছে আজকে মানব সম্পদের আমরা সবাই একসাথে খাইতে আসছি, কারণ এটাই হচ্ছে আমাদের শেষ দিন। আমরা সবাই এখানে শেষ করে আজকে খাওয়া দাওয়া করে আমরা কালকে যে যার মতো বিভিন্ন জায়গায় রওনা দিয়ে দিব। তো আজকেই আমাদের লাস্ট। সবার কেমন লাগতেছে? এটা আমরা মানব সম্পদের সবাই, যে আমিও আছি মানব সম্পদের, আমিও একজন। আমরা এখন খাবার ক্যাফেটেরিয়ার ভিতরে ঢুকবো, তো সবাই আমাদের সাথে থাকুন। আজকে হচ্ছে আমাদের ভলেন্টিয়ার নাইট, মানে আমাদের ক্যাম্পের হচ্ছে আজকে ভলেন্টিয়ার নাইট। কালকে আমাদের ক্যাম্পের শেষ দিন, তো এর আগে হচ্ছে আজকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মতো করেই যেটা করা হয় সেটা হচ্ছে ভলেন্টিয়ার নাইট বলা হয়। আর এখানে সবাই যে আনন্দ করছে।
শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে, আরে ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে লো,
পর্যায়ে আহ্বান জানাচ্ছি রাকিব হাসান শিপু, যুগ্ম আহ্বায়ক প্রোগ্রাম বিভাগ, এবং মাহমুদুল হাসান মুন্না সাবেক বিভাগীয় প্রতিনিধি রাজশাহী বিভাগ এবং বর্তমান জেলা স্কাউট সম্পাদক জয়পুরহাট জেলা।
আমাদের হচ্ছে এই ভলেন্টিয়ার নাইটে হচ্ছে আমাদের গিফট দেওয়া হচ্ছে। তো গিফটের হচ্ছে যারা যারা টোকেন নাম্বার দিয়েছে তাদের থেকে বাছাই করে, তো সেইটারই হচ্ছে এটার একটা প্রতিফলন।
আছেন কি মুন্না সাহেব? গোনা শুরু করলাম কিন্তু কাউন্টডাউন 10 গুনতে গুনতে না আসলে কিন্তু পুরস্কার দিতে দেবো না। 10, 9, 8, 7, 6, 5, 4, 4, 4, 3, 2। পেয়ে গেছি। যাক, আপনি সেই সৌভাগ্যবান যিনি পুরস্কার দিতে পারছেন।
The next day.
আজকে আমাদের ক্যাম্প ফায়ার, মানে আজকে আমাদের তাঁবু জলসা, এটাই আজকে আমাদের শেষ। এরপরেই হচ্ছে আমাদের বিদায়। ফানুস উড়িয়ে হচ্ছে আজকে আমাদের ক্যাম্পের শেষ দিন, ফানুস উড়িয়ে দেওয়া হচ্ছে। আর এইটাই হচ্ছে আমাদের এখন হচ্ছে তাঁবু জলসা শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের ফানুস উড়ানোর পর্ব। সবাই হচ্ছে বিদায় নিচ্ছে, চলে যাচ্ছে আজকে। আমরাও চলে যাব কালকে সকালে, যেহেতু আমরা ভলেন্টিয়ার, তো আমাদেরকে আগামীকালকে যাইতে হবে। আজকে এরা সবাই চলে যাচ্ছে।
এই বাস আর বাস। এই 7টা দিন কিভাবে চলে গেল আসলে চোখের পলকে জানি না, কিন্তু সবার সাথে খুব ভালো সময় কেটেছে, আনন্দকর মুহূর্ত কেটেছে। সকলকে অনেক মিস করব। আর আবারও দেখা হবে কোনো এক ক্যাম্পে। স্কাউটিং ক্যারিয়ার জগতে থাকতে গেলে সবার সাথে আবার ঘুরে ফিরে দেখাই হবে, হয়তো কিছুদিন পরে, নয়তো কিছু বছর পরে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পুরোটার মধ্যে আমার টিমের নাম হচ্ছে লায়ন ওপেন স্কাউট গ্রুপ, LOSG। তো সবাই একটু আমাদের টিমের জন্য দোয়া করবেন। তো সবাই আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যতটুকু সম্ভব যারা স্কাউটের ভাইয়ারা আছেন, প্রবাসী ভাইয়ারা আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের সকল ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। সকালে আমরা যাওয়ার ভিডিওটা করব, সেইটা দিয়ে ইতি টানবো আজকের এই পুরো ক্যাম্পের ভিডিওর। তো আজকের জন্য এখনই বিদায়। শুভ সকাল। আজ হচ্ছে 25শে ফেব্রুয়ারি 2025। তো আজকে হচ্ছে আমাদের ক্যাম্প এরিয়া ত্যাগ করার পালা। আর আজকে হচ্ছে এই অবস্থা কুয়াশার। তো আজকে সবাই ক্যাম্প এরিয়া ত্যাগ করে ফেলছে অলরেডি গতকাল রাত্রেই। তো আমরা আজকে ত্যাগ করব। তো যাওয়ার আগে একটু ভাবলাম আপনাদের সব ইয়েটা দেখাই, কিন্তু যে কুয়াশা আসলে এটা বলার কিছু নাই। এখন বাজে হচ্ছে 6:54, এখনই এই অবস্থা।
কমডেকা কমডেকা, সপ্তম জাতীয় কমডেকা। কমডেকা কমডেকা, সপ্তম জাতীয় কমডেকা। দামামা বেজেছে আজ স্কাউটিং এ, তারুণ্যের উচ্ছ্বাসে, বৈষম্যহীন সমাজ বিনির্মাণে আমরা যাব এগিয়ে। মানবতার টানে আমরা একসাথে শান্তির পতাকা নিলাম হাতে। টেকসই উন্নয়নে নতুন দিশা হাতে এক ঝাঁক তরুণ মোরা স্বপ্ন বুনে যাই। কমডেকা কমডেকা, সপ্তম জাতীয় কমডেকা।